যারা এই আওয়ামী ফ্যাসিবাদকে রক্ষার জন্য জুডিশিয়াল কু করার চক্রান্ত করবে তাদের বিরুদ্ধে কিন্তু জনগণ ইতিমধ্যে ফুঁসে উঠেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে তারা রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে, কেউ কেউ রাজপথে নেমেছে এবং একই সাথে বিভিন্ন আওয়ামী লীগের সামাজিক সাংস্কৃতিক সংগঠন তারা রাজপথে নেমেছে। এটি কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য, রক্ষার জন্য একটি ষড়যন্ত্র। সুতরাং জনগণকে বলবো, সংখ্যালঘু সম্প্রদায়কে বলবো যে আমরা আপনাদের সাথে রয়েছি। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার জন্য ইতিমধ্যে আমরা গতকাল কিন্তু সম্প্রতি সমাবেশ করেছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, জামাত ইসলামের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, সমস্ত দলের পক্ষ থেকে সম্প্রীতি রক্ষার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইতিমধ্যে কর্মসূচি করা হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদেরকে বলবো যে আপনারা এই বাংলাদেশে থাকতে আপনারা অনিরাপদ ফিল করবেন না, আমরা আপনাদের সাথে রয়েছি। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে মন্দির পাহারা দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দেওয়া হচ্ছে। সুতরাং যারা আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য চক্রান্ত করছে, আমরা আপনাদেরকে বলবো আপনারা যে মত যে পথেরই হোক না কেন, জনগণ কিন্তু আপনাদেরকে ছাড় দিবে না। জনরোষে পড়লে, যেখানে শেখ হাসিনা জনরোষের কারণে হেলিকপ্টারের পাখা ধরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে
এই স্বৈরাচারের পদত্যাগের মধ্য দিয়ে আমরা বর্তমানে যে স্বাধীনতা পেয়েছি, সেই বাংলাদেশকে গঠন করার জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে গঠিত হয়েছে, সেই সরকারের দ্বারা আমরা এখানে যে এতদিন ধরে আওয়ামী লীগ সরকার যে দলীয়করণ যে তৈরি করেছে সারা দেশের মধ্যে এবং যে অপশক্তিগুলো মাথাচাড়া দিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের যে সংস্কারের কথা আমরা বলছি যে বাংলাদেশ আমরা সংস্কার করতে চাই, সেই সংস্কারের কাজ কিন্তু আমাদের এখনো চলমান। কিন্তু আপনারা দেখেছেন যে এখানে আওয়ামী লীগের যে দলীয় যে বিচারপতিরা আছে এবং বিভিন্ন জেলাগুলোতে তাদের যে দোসরগুলোকে তারা রেখে গেছে, তারা কিন্তু নানাভাবে মাথাচাড়া দিচ্ছে। ফলে তারা কিন্তু এখনো চায় যে এই যে সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে যাতে বেহাত হয়ে যায় এবং সেই স্বাধীনতাগুলো হচ্ছে তারা সেই স্বাধীনতার যে ফসল সেটা তারা তাদের ঘরে তুলতে চায়। কিন্তু আমরা তাদেরকে বলছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখনো তাদের লড়াই চলমান রেখেছে।
আপনারা জানেন যে ছাত্র জনতার এক রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এখান থেকে যে শেখ হাসিনার একদলীয় ফ্যাসিস্ট শাসন, সেই শাসনকে উচ্ছেদ করেছি। কিন্তু এখনো পর্যন্ত সেই ফ্যাসিবাদের যে বীজ, সেই বীজ এখনো পর্যন্ত রয়ে গেছে নানান প্রতিষ্ঠানের মধ্যে। এই যে ধরেন আমাদের যে স্বাধীন বিচার বিভাগ থাকার কথা, সেটা নাই। ইভেন রাষ্ট্রের যেগুলো স্বাধীন প্রতিষ্ঠান এখানে আছে, সেই সমস্ত স্বাধীন প্রতিষ্ঠানে এখানে বিগত 16 বছর ধরে শেখ হাসিনার সরকার একটা ফ্যাসিবাদী শাসন এখানে কায়েম করেছে। তারা নিজেদের দলীয় স্বার্থে এটাকে ব্যবহার করেছে। ফলে আমরা আজকে ছাত্র জনতা দাঁড়িয়েছি এই যে ফ্যাসিবাদের যে দোসর, তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে, এবং তারই ধারাবাহিকতায় আমরা এই যে বিচার বিভাগের যারা এখানে এই ফ্যাসিস্ট বিচারপতি রয়েছে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে চাই। এবং আমরা সে কারণেই বলেছি যে আগামী এই যে একটার মধ্যে তাদেরকে এখান থেকে পদত্যাগ করতে হবে, তা না হলে আমরা এই যে গণভবন যেভাবে ঘেরাও করতে গিয়েছিলাম, ঠিক একই রকমভাবে আমরা এই বিচারপতিদের বাসভবন গিয়ে ঘেরাও করবো এবং তাদেরকে এই যে পথ থেকে টেনে হিঁচড়ে নামাবো। জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ এখন পর্যন্ত টিকে থাকতে পারেনি, ফলে তারাও পারবে না। এখানে আপনারা জানেন যে এই প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেছিল যে রাজপথের আন্দোলন দিয়ে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না। সেটা হয়তো যায় না ঠিকই, কিন্তু ইতিহাস রচনা করা যায়। আমরা ইতিহাস রচনা করে দেখিয়েছি।
খুনি হাসিনা যেই পথে, খুনি হাসিনা যেই পথে, খুনি হাসিনা যেই পথে।
শেখ হাসিনা সে ভারতের সঙ্গে বসে যতই এখানে ষড়যন্ত্র করুক না কেন, আমরা সমস্ত ষড়যন্ত্রকে সারা দেশের ছাত্র সমাজ এবং জনগণ মিলে সেইগুলোকে প্রতিহত করে দিব, যেটার ইতিহাস আমাদের অলরেডি আমরা রচনা করে ফেলেছি।
সংস্কার, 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 সংস্কার।
দেখেছেন যে আয়নাঘর থেকে শুরু করে এই যে এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারাই এই সরকারের মতের বিরুদ্ধে গিয়েছে, তাদেরকে কিন্তু এই সাজানো নাটক, সাজানো এই বিচারপতিদের মাধ্যমে এই অবিচার করা হয়েছে। আপনারা আরও জানেন যে এই যে বিচারপতি মানিকের মতো উগ্রবাদী সন্ত্রাসীর মতো লোক যদি প্রধান বিচারপতি হয়, তাহলে কি মানুষ সুষ্ঠু বিচার পাইছে? হ্যাঁ, কোনোভাবে এই ধরনের লোক দিয়ে সুষ্ঠু বিচার করা সম্ভব না। এদের কোনো অধিকারই নাই বিচারপতিদের আসনে বসার। এদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ।
ওবায়দুল কাদের যেই পথে, ওবায়দুল কাদের যেই পথে। আজকে যে অবৈধ বিচারপতি যে ফুল কোর্ট মিটিং ডেকেছেন, এটা আওয়ামী লীগের আরেকটা নতুন ষড়যন্ত্র বলে ছাত্র সমাজ বিশ্বাস করছে। এবং এই বিচারপতিদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এই কারণে, তারা বাংলাদেশের ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিল। গুলি চালানোর সেই রিট যে তারা খারিজ করেছে, এজন্য তাদেরকে ফাঁসি দেওয়া দরকার বলে মনে করছি।
16 বছর ধরে যে ফ্যাসিবাদী কায়দায় যে এখানে হাসিনা সরকার যে কাঠামো এখানে তৈরি করেছে, সেই কাঠামোর একটা কিন্তু এই বিচার ভবন।
আমরা এখানে সমবেত হয়েছি চিফ জাস্টিস সহ অ্যাপিলেট ডিভিশনের কিছু দুর্নীতিগ্রস্ত বিচারপতি আছেন, তাদের পদত্যাগের জন্য। আমরা জানি শেখ হাসিনা তার দলীয় ক্যাডারদেরকে দিয়ে সমস্ত বিচার ব্যবস্থাকে সাজিয়েছে। বিচারপতি ওবায়দুল হাসান ছাত্রলীগ কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি ছিলেন, ইভেন তার ছোট ভাই হচ্ছে মোহনগঞ্জের এমপি। সো সে কিভাবে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল? এবং এই যে হত্যাকাণ্ড হয়েছে আমাদের দেশে, যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, 500-র অধিক ছাত্র যে মারা গেল, সেখানে হাসিনার সমস্ত বিচার ব্যবস্থা, বিচারপতিদের ইন্ধন ছিল, পুলিশ প্রধানের ইন্ধন ছিল, যাদের যাদের ইন্ধন ছিল এটার মধ্যে, এবং হাসিনার ক্যাডার বাহিনী যেসব বিচার ব্যবস্থায় বসে আছে সবাইকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে পদত্যাগ করতে হবে, নাহলে ছাত্র জনতা তাদেরকে টেনে হিঁচড়ে নামাবে।
প্রধান বিচারপতি সহ এপিলেট ডিভিশনের যে জাজরা রয়েছেন, মাননীয় বিচারপতিরা রয়েছেন, তাদের পদত্যাগ দাবি করছি।
চাই তারা স্বইচ্ছা পদত্যাগ করুক, না হয় আমরা নিজেরা পদত্যাগ করতে তাদেরকে বাধ্য করব। আর আমাদের অলরেডি স্বৈরাচার সরকার পতন হয়ে গেছে, আপনারা সবাই জানেন। সো আমরা এখন সুন্দরভাবে দেশটা গঠন করতে চাই। দেশ কোনো অন্যায়, অত্যাচার, অবিচার থাকবে না, কোনো দলীয়ভাবে কোনো আইনজীবী হোক, বিচারজীবী হোক, কেউ থাকতে পারবে না। সবাই সত্যের পথে বিচার করবে। আমরা এই সত্যের পথের বিচার চাই। এই জন্য আমরা এখন প্রধান বিচারপতির পদত্যাগটা আগে চাই।
আর সব থেকে বড় কথা হলো, আজকে আমাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার পরামর্শ ছাড়াই নাকি উনি আইনজীবী, আওয়ামী শিকল যে আইনজীবী, তাদের নিয়ে একটি বৈঠক ডাকছে। তো সেজন্য আমরা ধিক্কার জানাই এবং আমরা অতি দ্রুত ওনার পদত্যাগ চাই। ধন্যবাদ আপনাদেরকে, এবং আপনারা আমাদের পাশে আছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you.
পদত্যাগ, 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 পদত্যাগ। শহীদের রক্ত, শহীদের রক্ত, আবু সাইদের রক্ত।